আমরা কবিতাটা একটু সুর করে শুনতে পারি। একদিন পাখি উড়ে যাবে আকাশে, একদিন পাখি উড়ে যাবে আকাশে, শূন্য খাঁচা পড়ে রবে দুলিবে বাতাসে। একদিন পাখি উড়ে যাবে আকাশে, শূন্য খাঁচা পড়ে রবে দুলিবে বাতাসে। ঝড় বৃষ্টি মাটির কম্পন নিরর্থক সব জড়ালে কাফন। একদিন পাখি উড়ে যাবে আকাশে, একদিন পাখি উড়ে যাবে আকাশে। জগতের এই ধন রত্নে সেজেছিলে মহাজন, শূন্য হাতে শুইয়ে দিবে যারা ছিল আপনজন। একদিন পাখি উড়ে যাবে আকাশে, একদিন পাখি উড়ে যাবে আকাশে। মিথ্যে মায়ায় ঘুরছে সবাই, গোলক ধাঁধায় ছুটছে তারা কোথায় কোথায় চলে যায়। একদিন পাখি উড়ে যাবে আকাশে, একদিন পাখি উড়ে যাবে আকাশে, শূন্য খাঁচা পড়ে রবে দুলিবে বাতাসে। ধন্যবাদ।